এখন টাইম হচ্ছে 6:30। আমরা জাস্ট পোর্ট ব্লেয়ারের হোটেল থেকে চেক আউট করলাম। এখন আমরা পোর্টের জন্য যাচ্ছি। সেখানে আমাদের ক্রুজে বোর্ডিং হবে। আমাদের নটিকা ক্রুজে টিকিট কাটা আছে। কীরকম কী সিট অ্যারেঞ্জমেন্টস বা ক্রুজটা কীরকম সব কিছু দেখাবো। আজকে আমাদের প্ল্যান হচ্ছে পোর্ট ব্লেয়ার থেকে ডিরেক্ট হ্যাভলক যাওয়া, আর আজকে আমাদের নাইট স্টেও হ্যাভলকেই আছে। এখান থেকে 10 to 15 minutes মতো লাগবে দাদা যা বলছে পোর্ট পর্যন্ত যেতে। তারপর সেখানে গিয়ে সিকিউরিটি চেক হয়ে বোর্ডিং হবে আমাদের ক্রুজে। যেমন যেমন হবে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকুন।
পোর্ট ব্লেয়ারের হোটেল থেকে চেক আউট করে আমরা গাড়িতে করে এগিয়ে যেতে থাকি হাড্ডো জেটির উদ্দেশ্যে। এই হাড্ডো জেটি থেকেই সকল রকমের ক্রুজ ছাড়ে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যাওয়ার জন্য। পোর্ট ব্লেয়ার থেকে হাড্ডো জেটি যেতে গাড়িতে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। বলে রাখা প্রয়োজন, এই হাড্ডো জেটি থেকে সকল রকমের প্রাইভেট ক্রুজগুলো ছাড়ে এবং যে সকল সরকারি ক্রুজগুলি আছে সেগুলি ছাড়ে ফিনিক্স জেটি থেকে। এবং এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, সরকারি ক্রুজগুলির ভাড়া অনেক কম। ভাড়া শুরু হয় মোটামুটি 800 টাকা থেকে। সেখানে প্রাইভেট ক্রুজগুলির ভাড়া 1700 থেকে 2000-এর মধ্যে ঘোরাফেরা করে। তবে সরকারি ক্রুজের টিকিট পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। প্রাইভেট ক্রুজগুলি বুক করতে গেলেও আপনাকে আপনার ট্রিপের মোটামুটি 3 থেকে 4 মাস আগে এই ক্রুজ বুক করে রাখতে হবে। এখানে Mac cruise, Green Ocean, Nautica, Nautica Light এই কোম্পানির ক্রুজগুলি ছাড়ে।
হচ্ছে এই আমাদের ক্রুজ, লাগেজ আমরা ড্রপ করে দিয়েছি, এখন লাইন দিয়ে ভেতরে ঢুকবো।
আমরা গেছিলাম নটিকার ক্রুজে। এই নটিকা ক্রুজের লাক্সারি ক্লাসের ভাড়া 1700 টাকা এবং রয়্যাল ক্লাসের ভাড়া 1900 টাকা। আমাদের জিএসটি নিয়ে এক একজনের টিকিট পড়েছিল 1750 টাকা।
করে নিয়েছি। আমাদের সিট হচ্ছে luxury 12A, 12B, 12A window seat. আমি যথারীতি জানলার ধারে বসেছি কারণ ভিডিও করতে হবে। তো দুর্দান্ত, পুরোটা এসি, ওপরে রুফটপে বা খোলা জায়গায় কারোর দাঁড়ানোর কোনো পারমিশন নেই, কারণ প্রচণ্ড দোলে যাওয়ার সময়। আমার যতটুকু ধারণা 1 থেকে 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো জার্নি আছে এখান থেকে হ্যাভলক। তো দুর্দান্ত কিছু দৃশ্য দেখতে পাবো। ওয়েদার মোটামুটি ভালো, রোদ ছিল যেখানে দাঁড়িয়েছিলাম বোর্ডিংয়ের সময়, বাট এখন পুরো চিল্ড, একদম ভেতরে বসে গেছি রিল্যাক্স হয়ে। ওইদিকেও বসেছে, এটা 12B, আমি বসেছি 12Aতে। কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
চললে আরো ভালো লাগে।
হ্যাঁ, বাট একটা ইস্যু আছে, অনেক সময় চললে এখানে সি সিকনেসের জন্য মানে ভমিটিং আসতে পারে, তো আমাদের তার জন্য ওষুধ নেওয়া আছে আর মুখে চুইংগাম সবসময় রেখেছি। যেমন যেমন যা যা এক্সপিরিয়েন্স করবো সব কিছু শেয়ার করবো। এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড লেখা আছে, তাও চেষ্টা করছি যতটা আপনাদেরকে ইনফরমেশান দেওয়া যায়। চলুন, ছাড়লে আবার কথা হচ্ছে।
আপনারা যে এজেন্টের মাধ্যমে আন্দামান ট্রিপ করছেন তাদেরকে টাকা দিয়ে দিলে তাদের মাধ্যমেই আপনারা এই ক্রুজ বুকিং করতে পারবেন। কিন্তু যদি নিজেরা আপনারা ক্রুজ বুকিং করতে চান তার প্রয়োজনীয় লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আমি বলবো নটিকার অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনারা টিকিট বুক করুন।
এখানে দুটো ক্লাস আছে, লাক্সারি আর রয়্যাল। রয়্যালের টিকিটের প্রাইসটা আমি জেনে নিয়ে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওটা আমার নলেজে নেই। আর লাক্সারি ক্লাসের টিকিট প্রাইস হচ্ছে 1700 টাকা আর 50 টাকা হচ্ছে জিএসটি। টোটাল পড়েছে 1750 টাকা পার হেড। তো একটু কস্টলি, বাট মানে ফেসিলিটিস বা জার্নি ভীষণ আরামদায়ক। আর রয়্যাল ক্লাসের ফেয়ারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। ছেড়ে দিয়েছে পোর্ট থেকে, আস্তে আস্তে স্পিড নিচ্ছে, দেখুন।
পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যাওয়ার জন্য দিনে দুবার এই nautika cruise ছাড়ে। প্রথম ক্রুজটি ছাড়ে সকাল 7:30, দ্বিতীয়টি ছাড়ে দুপুর 12:15। আপনি যদি এই ক্রুজ সম্পর্কে কল করে কোনো ইনফরমেশান নিতে চান তার জন্য ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
নিজেদের খাবার তো আনতেই পারেন, আর যদি মনে করেন যে নিজেরা খাবার ক্যারি করবেন না, তাহলে কিন্তু এখানে খাবারেরও ব্যবস্থা আছে। আপনাদের সিটের ফ্রন্ট যে সিট তার ব্যাক পকেটে একটু করে মেনু কার্ড দেওয়া আছে, সেখান থেকে আপনারা খাবার চুজ করে অর্ডার দিতে পারেন, যেটা আপনার সিটে এসে সার্ভ করে যাওয়া হবে।
বিভিন্ন রকমের খাবারের মেনু ছাড়াও এই ক্রুজে একটি সুভেনিয়ার শপ রয়েছে, যেখান থেকে আপনি কিনে নিতে পারেন বিভিন্ন জিনিস, যেমন key chain, fridge magnet, coffee mug ইত্যাদি। সরকারি ক্রুজগুলিতে করে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যেতে সময় বেশ অনেকটাই বেশি লেগে যায়, কারণ সরকারি ক্রুজগুলির গতিবেগ তুলনামূলক অনেকটাই কম হয় প্রাইভেট ক্রুজগুলির তুলনায়। নটিকাতে করে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক পর্যন্ত যেতে আমাদের সময় লেগেছিল 1.5 ঘন্টা মতো। আপনার ক্রুজ ছাড়ার সময়ের অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে আপনাকে জেটিতে পৌঁছে যেতে হবে। সেখানে গিয়ে আপনার ব্যাগ স্ক্যান এবং আপনার বডি স্ক্যান করার পর আপনাকে লাউঞ্জে ওয়েট করতে হবে। এখানেও কিন্তু চেক ইন এবং বোর্ডিং দুরকমই ব্যাপার রয়েছে। চেক ইন করে আপনার টিকিটে স্ট্যাম্প মেরে দেওয়া হবে এবং আপনার লাগেজে লাগেজ ট্যাগ লাগিয়ে নিতে হবে। এই জেটিতে প্রবেশের সময় এবং ক্রুজে বোর্ডিংয়ের সময় আপনার যে কোনো একটি সরকারি পরিচিতিপত্র শো করতে হবে। আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক, আমরা ব্যবহার করেছিলাম আধার কার্ড।
এই ক্রুজে লাক্সারি এবং রয়্যাল ক্লাসের মধ্যে পার্থক্য একটাই, লাক্সারি ক্লাসে আপনি লোয়ার ডেকে থাকবেন এবং রয়্যাল ক্লাসে আপনি আপার ডেকে থাকবেন। যারা প্রাইভেট ক্রুজে না গিয়ে সরকারি ক্রুজে এই যাত্রা করতে চান তাদের সুবিধার জন্য সরকারি ক্রুজ বুকিংয়ের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, প্লিজ চেক আউট করে নেবেন।
আমরা এসে জাস্ট হ্যাভলক পৌঁছলাম। মোটামুটি যেমন বলেছিলাম 1 ঘন্টা 15 মিনিট থেকে 20 মিনিট মতো টাইম লাগলো। এই হচ্ছে হ্যাভলকের পোর্ট, আমাদের ক্রুজ দাঁড়িয়ে আছে নটিকা। এখান থেকে আবার ফিল হচ্ছে যারা হ্যাভলক থেকে রিটার্ন করবে, সেই জন্য লোকজন দাঁড়িয়েছিল। আমরা আমাদের ব্যাগেজ কালেক্ট করে নিয়েছি। আর পিছনের ভিউ কিছুটা এরকম দুর্দান্ত। আমাদের ক্যাব চলেও এসছে, কল করেছে অলরেডি। এবার পোর্ট থেকে বেরোবো অ্যান্ড হোটেলে চেক ইন করবো। চলুন যাওয়া যাক।
আমরা হোটেলে চেক ইনের বেশ অনেকক্ষণ আগেই havelock island পৌঁছে গেছিলাম, তাই আমরা জেটি থেকে হোটেলের রিসেপশনে আমাদের বড় লাগেজগুলি রেখে দিয়ে প্রথমেই চলে যাই নিমো বিচে স্কুবা ডাইভিং করার জন্য। সেই ফুটেজ রইল। স্কুবা ডাইভিং করার জন্য হ্যাভলক আইল্যান্ডের এই নিমো বিচকে বেছে নেওয়ার আমার দুটো কারণ ছিল। প্রথমটি হচ্ছে এখানে স্কুবা ডাইভিংয়ের খরচ বেশ কিছুটা কম এবং লোকজনের ভিড় বেশ কিছুটা কম, তাই আপনি শান্তিপূর্ণভাবে পুরো সময় ধরে এখানে স্কুবা করতে পারবেন। এখানে মাথাপিছু স্কুবা ডাইভিংয়ের খরচ ৩,৫০০ টাকা, যার মধ্যে ক্যামেরার ফুটেজ ইনক্লুডেড। কিন্তু আপনারা যদি হ্যাভলকের অন্য কোনো বিচ থেকে স্কুবা ডাইভিং করেন সেক্ষেত্রে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা শুধুমাত্র পড়বে স্কুবা ডাইভিংয়ের জন্য এবং আরও ১,২০০ থেকে ১,৫০০ টাকা পড়বে আপনার গোপ্রোর ফুটেজের জন্য।
নিমো বিচে স্কুবা ডাইভিং করার জন্য একটি সংস্থার বুকিং লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তবে আমার মতে বলে আপনারা সরাসরি গিয়ে যোগাযোগ করে সেখানেই বুক করে স্কুবা করতে পারেন, তাতে আপনার সুবিধা হবে। স্কুবা করার আগে একটি ফর্মে আপনাদের সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করে তার নিচে বন্ডে সাইন করে তারপরেই কিন্তু আপনারা এই অ্যাক্টিভিটি করতে পারবেন। কিন্তু যাদের হৃদরোগের সমস্যা আছে বা রিসেন্টলি কোনো অপারেশন হয়েছে তারা এই অ্যাক্টিভিটি অবশ্যই রূপে করবেন না। এবার আসি আমাদের এই অনন্য সুন্দর অভিজ্ঞতার কথায়। এতদিন পর্যন্ত জলের ওপরের দুনিয়া চিনতে শিখেছি আমরা, কিন্তু সেদিন জলের প্রায় 20 মিটার নিচে গিয়ে দেখেছিলাম জলের নিচের পৃথিবীকে। সাঁতার না জানার দরুন প্রথমে একটু চিন্তা বা নার্ভাস থাকলেও এই অপরূপ সৌন্দর্য দেখার পর ধীরে ধীরে সেই দুশ্চিন্তা লোপ পেয়ে যায় এবং মন খুলে উপভোগ করতে থাকি এই অপূর্ব সৃষ্টি, এই অপূর্ব সৌন্দর্যকে। তবে আমরা এবারে করেছিলাম শোর ডাইভিং। এর পরের বার লাক্ষাদ্বীপে গিয়ে ইচ্ছা আছে নৌকো করে সমুদ্রের গভীরে গিয়ে স্কুবাটি করার। বেশি কথা বলবো না, আপনারাও আমাদের সাথে সাক্ষী থাকুন এই অনন্য সুন্দর অভিজ্ঞতার।
স্কুবা শেষে আমরা চলে আসি হোটেলে পাকাপাকিভাবে চেক ইন করতে।
পৌঁছলাম। আমাদের এখানকার হোটেল হচ্ছে সাংগ্রিলাস। এন্ট্রি নিচ্ছি, বাইরে থেকে দেখে তো বেশ ভালো লাগছে, ঢুকে পুরোটা দেখাচ্ছি। বাজে দুপুর 1টা, আমরা হোটেলে ফাইনালি এসে চেক ইন করে নিয়েছি। তখন জাস্ট আইডি কার্ড আর এন্ট্রি করে চলে গেছিলাম লাগেজ এখানে জমা রেখে, কারণ হোটেলের টাইমিং মানে চেক ইনের টাইম তখনও হয়নি, আমরা আর্লি এসে গেছিলাম, আমি আগেও সেটা বলেছি। আমরা সেই ফাঁকে স্কুবা করে এসেছি আর সেই ফুটেজ আপনারা অলরেডি এই ভিডিওতে দেখেছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন সেই এক্সপিরিয়েন্স। আমরা এলিফ্যান্টায় স্কুবা করিনি, আর কালকে আবার নীল আছে, সেখানে দেখবো যে অন্য কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করা যায় কিনা। তো এটা যে যে জায়গায় আমরা স্কুবাটা করলাম তার সব যে মানে ইনফরমেশান ডিসক্রিপশানের বক্সে দেওয়া থাকবে, আপনারা চেক আউট করতে পারেন। খুব ভালো, খুব মানে ওয়েল বিহেভড ওয়েতে আপনাকে ট্রেনিং দেওয়া হবে এবং ভালোভাবে স্কুবা করাবে আপনার, যাতে কোনো ইস্যু না হয়। আমারও ফার্স্ট টাইম, আমিও সাঁতার জানি না, আমার কোনো রকম প্রবলেম হয়নি। তো আমরা এইখানে হ্যাভলকে যে হোটেলে এসে আজকে নাইট স্টে করবো, আজকে থাকবো, সেটা হচ্ছে হোটেল সাংগ্রিলাস। রুম কিছুটা এরকম, আমি রুম ট্যুরটা দেখিয়ে দিচ্ছি, বাট হোটেলটা সত্যি অসাধারণ এবং রুমটা খুবই লাক্সারিয়াস যাকে বলা হয়, খুবই সুন্দর। বাইরে পুরো নারকোল গাছের একদম বাগান রয়েছে, মানে ভিউ বা লোকেশন দুর্দান্ত। ভিউ মানে সমুদ্রের ভিউ নেই, সি ভিউ নেই, বাট যে পরিবেশটা গাছপালায় ভরা একদম দুর্দান্ত। আমি বাইরের ভিউ এবং রুম ট্যুর দুটোই দিয়ে দিচ্ছি, আর হোটেলের ইনফরমেশান কী করে বুকিং করবেন সব কিছু ডিসক্রিপশানে দেওয়া থাকবে। বাইরে মানে এটা হচ্ছে ব্যালকনি, সামনে কিছুটা এরকম পুরো নারকেল গাছের বাগান। বিকেল সন্ধ্যেবেলা এখানে অনায়াসে ঘুরতে পারেন। তলায় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে সুন্দর চেয়ার দেওয়া রয়েছে, সন্ধ্যেবেলা কফি চা নিয়ে বসে এখানে এনজয় করতে পারেন পরিবেশটাকে। আর এই হচ্ছে আমাদের রুম, এটা সেকেন্ড ফ্লোর R9। ভেতরে ঢুকছি, এখানে দুটো ডাবল বেড দেওয়া রয়েছে, এত সুন্দর, এত বড়। আমরা দুজন, কিন্তু চারজনের রুম কেন দিয়েছে জানি না। সুন্দর সুন্দর নাইট ল্যাম্প দেওয়া রয়েছে, এসি রয়েছে, দুটো ফ্যান আছে। খাটের পেছন দিকটা এরকমভাবে ডেকোরেটেড, ওপাশে দুটো নাইট ল্যাম্প রয়েছে আর তার সাথে দুটো রিডিং ল্যাম্প রয়েছে। এই যে দুটো রিডিং ল্যাম্প, এখানে ফোন রয়েছে রুম সার্ভিসের জন্য। এপাশে একটা ছোট্ট ফ্রিজ রয়েছে, এখানে ইলেকট্রিক কেটলি রয়েছে, মশার তেল দেওয়া রয়েছে, ওয়াটার বটল রয়েছে। এখানে রয়েছে কফির সরঞ্জাম, তলায় রয়েছে চায়ের সরঞ্জাম, কাপ দেওয়া রয়েছে, গ্লাসেস আছে। এটা একটা সুন্দর ড্রেসিং টেবিল, মানে দেওয়ালেই ফিক্সড, তাতে একটা লাইট দেওয়া রয়েছে আর এত বড় আয়না। এখানে কাবার্ড রয়েছে, হ্যাঙ্গার রয়েছে তাতে। আর হচ্ছে বাথরুম, মানে ঘরের মতোই বড় bathroom, basin, mirror, hand wash, এখানে হ্যান্ড ওয়াশ, এখানে সাবান রয়েছে, এখানেও আলো রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। এখানে আলোগুলো সুন্দর, অ্যাম্বিয়েন্স, মানে বাথরুমের ভেতরে অ্যাম্বিয়েন্স ভালো। কোমোড রয়েছে ওয়েস্টার্ন স্টাইল, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আর এক্সস্ট ফ্যানও রয়েছে, নিট অ্যান্ড ক্লিন সব কিছু। আর বেসিনের নিচে এখানেও র্যাক রয়েছে জিনিসপত্র রাখার জন্য, টয়লেট কিটস রাখার জন্য। ব্যবস্থাপনা আমাদের আজকের হ্যাভলকের স্টে এই রুমেই হতে চলেছে। এখানেই আমরা এখানে লাঞ্চ করব। আচ্ছা, আরেকটা কথা, এখানে কিন্তু ফ্রি ওয়াইফাইও রয়েছে। রুম থেকে বসে রিসেপশনে বা ডিনার বা ব্রেকফাস্ট অর্ডার করতে পারেন, রিসেপশনেও কল করতে পারেন কিছু ইস্যু হলে। আর এখানে মেনু কার্ডস দেওয়া রয়েছে। আমরা এখান থেকেই দুপুরের লাঞ্চটা করব, কারণ আমি বলেছিলাম আমাদের প্যাকেজে লাঞ্চ এক্সক্লুডেড। আমরা এখানে আজকে রুমে বসেই লাঞ্চটা করে নিই। দেন ড্রাইভারকে বলা আছে উনি 3:30-এর সময় আমাদের পিক আপ করতে আসবেন। আমরা বিকেলবেলা যাব রাধানগর বিচে এবং সেখান থেকে একটা সুন্দর সানসেট এনজয় করব। সে সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে চিলি প্রন, এটা মিক্সড ফ্রাইড রাইস, আর এটা সস দিয়েছে, সসই তো, হ্যাঁ সস দিয়েছে। এটা হচ্ছে 350, এটাও 350, 700 টাকা। এটাতেই দুজনের মোটামুটি হয়ে যাবে। সন্ধেবেলা রাধানগর বিচের ওখানে গিয়ে কিছু খেয়ে নেবো। আর এই খাওয়া দাওয়া, আর তার সাথে টিভিতে নিজের ব্লগ কেদারনাথ সিরিজ চলছে, দেখে না থাকলে দেখে নিন। দেখতে দেখতে খাবো, আলাদাই মজা। বেড়াতে এসছি এক জায়গায়, সেখানের হোটেলে টিভিতে বসে নিজেরই কবেকার ঘোরার ভিডিও চালিয়ে দেখছি। দেখে নিন কেদারনাথ সিরিজ, না দেখলে দেখে নিন। যদিও আমি 2 বছর আগে গেছিলাম 2022-এ, কিন্তু কেদারনাথ তো কেদারনাথই, একবার চেক আউট করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমরা কিন্তু ক্যাম্পিং করেছিলাম, তাই একদমই অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারেন। চলুন খেয়ে নিই, নিয়ে ড্রাইভার এসে গেলে ক্যাবে করে যাচ্ছি রাধানগর বিচের দিকে। 20 থেকে 25 মিনিট মতো টাইম লাগবে। এখন সময় হচ্ছে 3:50, 4:15, 4:20-র মধ্যে আমরা পৌঁছে যাব। তো কীরকম কি বিচ সব কিছু দেখাচ্ছি।
দুপুরের লাঞ্চ করে নেওয়ার পর আমরা গাড়িতে করে বেরিয়ে পড়ি রাধানগর বিচ যাওয়ার জন্য। এই রাধানগর সমুদ্র সৈকত এশিয়ার অন্যতম সুন্দর সৈকত হিসেবে পরিচিত। এটি তার বিস্ময়কর সৌন্দর্যের কারণে বিশাল পর্যটন আকর্ষণ করে এবং একে বিশ্বের সপ্তম সবচেয়ে সুন্দর সৈকত হিসেবেও ধার্য করা হয়েছে। রাধানগর সৈকত সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটির জন্যই খুবই বিখ্যাত।
রাধানগর বিচ আমাদের 17 মিনিট সময় লাগলো। 3:50-এ স্টার্ট করেছিলাম, 4:07-এ নামলাম। জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
গাড়ি আমাদের পার্কিংয়ে নামিয়ে দেওয়ার পর সেখান থেকে বেশ কিছুটা হেঁটে গিয়ে আমরা বিচে প্রবেশ করি। আন্দামানে যতগুলি সমুদ্র সৈকত রয়েছে তার মধ্যে এই রাধানগর সমুদ্র সৈকতই হল স্নান করার জন্য একেবারে উপযুক্ত।
রাধানগর বিচে চলে এসেছি। সমুদ্রে ভালোই ঢেউ আছে, তবে সমুদ্র এখন অনেক পিছনে, লোক মোটামুটি আছে, তবে বিশাল যে ভিড় তা নয় যে দেখতে পাচ্ছেন। আমরা এখন যেখানেই যাচ্ছি খুব বেশি যে মারাত্মক ভিড় তা নয়, তবে রোদ ভালোই আছে। কিন্তু এখন 4টে বেজে গেছে, কিছুক্ষণ পর রোদ আরও হালকা হয়ে যাবে।
একদিকে ভালো,
ঘাম হচ্ছে না কিন্তু শুকনো গরম আছে, মাথায় একটু রোদের তাপটা লাগছে, বাকি সব ওয়েল অ্যান্ড গুড।
স্নান করতে নামার পূর্বে আপনারা আপনাদের দরকারি জিনিস রেখে দিতে পারেন লকারে 40 টাকার বিনিময়ে। রাধানগর বিচ ঘুরে আমরা গাড়িতে করে ফিরে আসতে থাকি আমাদের হোটেল সাংগ্রিলাসে। প্রসঙ্গত বলে রাখি, এই রাধানগর বিচে স্নান করার পর যে ওয়াশরুমে আপনারা চেঞ্জ করবেন সেখানে কিন্তু 10 টাকা 20 টাকা ইত্যাদির বিনিময়ে আপনারা চেঞ্জ করতে পারেন, সেগুলি চেঞ্জিং রুম হিসেবে সেখানে ব্যবহার হয়। হোটেলে ফিরে হোটেল সংলগ্ন প্রাইভেট বিচে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, কিন্তু রাতের অন্ধকারে ভালো করে ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি।
ফেরার পর রেস্ট নিয়ে এখন এই হোটেলেরই, মানে এই সাংগ্রিলাস রিসোর্টের যে প্রাইভেট বিচ আছে সেই দিকে যাচ্ছি একটু হেঁটে। রাত হয়ে গেছে, প্রায় 8:30 মতো বাজে, বাট দেখি গিয়ে লোকজন আছে কিনা বা বিচটা কেমন। যদি রাত্রিবেলা ভিডিও ভালো আসে তাহলে দেখানোর চেষ্টা করবো, যদি আলো থাকে।
বিচ ঘুরে এখন এই আমাদের সাংগ্রিলাস হোটেলের রেস্টুরেন্টটা এসেছি, মানে যেটা ডাইনিং এরিয়া সেখানে এসেছি। আমাদের তো ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুডেড আছে প্যাকেজের মধ্যে। তো আমরা এখানে অর্ডার দিলাম এমনি নর্মাল রুটি, তার সাথে জিরা রাইস আর কড়াই, এটা না হান্ডি ফিশ, হান্ডি ফিশ না কড়াই ফিশ, কড়াই ফিশ আর হান্ডি পানির, আর তার সাথে ডাল থাকবে।
কড়াই ফিশ আর হান্ডি পনির।
তো এই হচ্ছে ডিনার। উনি বললেন যে 15-20 মিনিট লাগবে, তো আমরা এখানেই ওয়েট করছি। বিচে তো অন্ধকার, তাই সেভাবে কিছু দেখাতে পারলাম না, বাট কাল ভোরবেলা আমরা মানে সূর্যোদয়ের সময় একবার যাবো, দেখবো বিচটা কেমন সুন্দর লাগে। তো আপাতত ডিনার করে নিয়ে গিয়ে রেস্ট নেবো, কারণ কাল যদি ভোরবেলা আবার প্রাইভেট বিচটা একবার যেতে হয় তাহলে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর কালকে আমাদের এখান থেকে কিন্তু চেক আউট আছে। আজ মানে হ্যাভলকে আমাদের একদিনেরই প্রোগ্রাম, কাল আবার আমাদের এখান থেকে হ্যাভলক জেটি থেকে 9:30টার ক্রুজ, সেম নটিকারই, আমরা নীল যাচ্ছি কালকে। তো নীলেও আমাদের এক রাতে স্টে। তো আপাতত ডিনার করে নিই, আর নিয়ে আবার দেখা হচ্ছে। এটা ডাল, এটা কড়াই পনির না হান্ডি পনির,
হান্ডি পনির, কড়াই ফিশ,
হান্ডি পনির, এটা হচ্ছে কড়াই ফিশ, জিরা রাইস, আর এখানে রুটি, আর জল তো ওনারা আগেই দিয়ে গেছে।
রুটি, তাওয়া রুটি।
এবার আমার দিকে প্লে কর আসছি আমি। আপাতত জমিয়ে ডিনার করব। আমরা বুঝতে পারিনি যে পরিমাণ এতটা থাকবে, এখন ভাবছি দুজনে মিলে এত কিছু খাবো কি করে। যাই হোক, যতটা পারবো খাবো, দেখি কেমন হয়েছে। একেবারে রুমে গিয়ে দেখা হচ্ছে।
রাত্রে জমিয়ে ডিনার করে শুয়ে পড়েছিলাম সেদিনকার মতো, কারণ তার পরের দিনই হ্যাভলক ছেড়ে আমাদের যাত্রা করতে হতো নীল আইল্যান্ডের উদ্দেশ্যে। সেই গল্প নিয়ে ফিরব এর পরের পর্বে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।